দর্শক, এটি হলো সেই অলৌকিক বটগাছ, যে বটগাছ নিয়ে রয়েছে অনেক সমালোচনা। এই গাছটির নাম হলো সেই সাইট্টা বটগাছ। আরও শোনা যায় এই গাছের ডাল ভাঙলে নাকি হয়ে যায় নিশ্চিত মৃত্যু। এই ভিডিওতে থাকছে এই অলৌকিক বটগাছের সম্পূর্ণ ইতিহাস। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আসলাম ষাটটা বট গাছ দেখাইতে। আপনারা অনেকেই হয়তো ভিডিও দেখছেন ষাটটা বট গাছ, আবার অনেকেই দেখেন নাই। এটা হলো ধামরাই উপজেলা, মানে ঢাকা জেলা ধামরাই উপজেলার এই ষাটটা গ্রামে ষাটটা বট গাছ অবস্থিত। এর সামনে হলো বট গাছ। তো এই বট গাছটা দেখানোর জন্য আজকে আমি চলে এসেছি এখানে। তো প্রথমে বলে নিচ্ছি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে যাবেন। এই যে এটা হলো ষাটটা বট গাছ, এখান থেকে কিন্তু বোঝার মতো কোনো ইয়ে নাই। এটা হলো ষাটটা বট গাছ। এই যে এটাই দেখেন, এই যে ছাতার মতো ঢেকে আছে, এটা ভিতরে গেলে দেখতে পাবেন আসল সৌন্দর্য। ওকে, এই হলো সেই ষাটটা বট গাছ, যেটা দেখার জন্য আমি অনেকটা এক্সাইটেড ছিলাম, যার জন্য চলে এসেছি। এই হলো সেই ষাটটা বট গাছ, দেখেন কত বড় একটি গাছ। তো আজকে আপনাদেরকে ভিডিওতে এই গাছটি ঘুরে ঘুরে দেখাবো এবং এই গাছটার যে ইতিহাস, সেই ইতিহাস সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব।
ধামরায়ের ষাটটা গ্রামের বটগাছ পাঁচশো বছর ধরে বেড়ে ওঠা এই গাছটি দেশের অন্যতম প্রাচীন বৃক্ষ। প্রায় পাঁচ বিঘা জায়গা নিয়ে দাঁড়িয়ে থাকা এই গাছ নিয়ে আছে নানান গল্প, আছে নানা কুসংস্কারও। প্রতিদিনই দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই গাছটি দেখতে। স্থানীয়দের দাবি, যোগাযোগ ও অন্যান্য সুবিধা নিশ্চিত করতে পারলে এটি হয়ে উঠতে পারে এই অঞ্চলের অন্যতম পর্যটন কেন্দ্র। ধামরাইয়ের যাদবপুর ইউনিয়নের গ্রাম সাইট্টা। আনুমানিক পাঁচশো বছর আগে দেবীদাস বংশের পূর্বপুরুষরা একটি পাকুড় গাছ ও একটি বট গাছ পাশাপাশি রোপণ করেন। গাছ দুটি সময়ের সাথে বড় হতে থাকে। গাছ দুটি নিয়ে এলাকার মানুষের মুখে মুখে চলে আসছে নানান গল্প। বলা হয় পাকুড় গাছটি পুরুষ এবং বট গাছটিকে নারী বিবেচনায় নিয়ে তাদের মধ্যে সনাতন ধর্মের রীতি মেনে বিয়ে দেওয়া হয়।
সনাতন ধর্মের মানুষেরা বিশ্বাস করে গাছ দুটি তাদের দেবতা, তাই এখানে কালী মন্দির নির্মাণ করে সেখানে নানান পূজা অর্চনা করে থাকেন। প্রতি বছর পয়লা বৈশাখে গাছের নিচে আয়োজন করা হয় নানান ধরনের অনুষ্ঠান। তাছাড়া আরো শোনা যায় এই গাছটির পাতা ছেঁড়া এবং ডাল কাটলে নাকি হয়ে যায় তার বিশাল বড় ক্ষতি। কার্তিক সরকার নামে এক কৃষকের জমিতে বট গাছের ডাল ছড়িয়ে পড়লে তিনি ডালটি কেটে দেন। এরপর তিনি অসুস্থ হয়ে পড়েন। দীর্ঘদিন অসুস্থ থাকার পর এই গাছটির নিচে একটি মন্দির নির্মাণ করে যেখানে পূজা অর্চনা করতে থাকেন। এইরকমই অনেক অলৌকিক ঘটনা রয়েছে এই বটগাছ পাকট গাছ নিয়ে।
এখানে এই গাছে লেখা নিষেধ থাকলেও এখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর লেখা রয়েছে। আমি যতদূর শুনেছি যে গাছে লিখলে বা ডালপালা ভাঙলে বিশেষ কোনো ক্ষতি হয়। তারপরে এখানে অনেক লোকজন এখানে লিখে আসছে। আসলেই আমি এসব বিশ্বাস করি না, তো এগুলো আমি মনে করি যে আসলেই এটা একটা কুসংস্কার।
যোগাযোগ ব্যবস্থা ও অন্যান্য সুবিধা নিশ্চিত করা গেলে এটি একটি আকর্ষণীয় পর্যটন স্পট হতে পারে বলে মনে করেন স্থানীয়রা। বিভিন্ন রকম ভৌতিক ঘটনার প্রচলন থাকায় রাতের বেলা গাছের নিচে সাধারণত কেউ যায় না।
আচ্ছা, এই এই গাছটা আসলে কতদিন আগেকার আপনার জানা মতে?
এটা আমার জানা নাই। মুরব্বীরা যা বলে গেছে চার থেকে পাঁচশো বছর।
চার থেকে পাঁচশো বছর।
হ্যাঁ, ওই বলতেও পারে না সঠিক মতো। আমরা না মুরব্বীরা যা বলছে আমরাও তাই সাড়ে চার পাঁচ।
আচ্ছা, আর এখানে কি এমন কোন ইয়ে তো ওখানে নোটিশ দেখলাম ডাল ভাঙ্গা বা ডাল ছেঁড়া, পাতা ছেঁড়া নিষেধ, এটা আসলে কোনো কারণ আছে যে এই জন্য নিষেধ এরকম?
হুম, হয়তো ক্ষতি হয়, দেখছি যে মানুষের ক্ষতি হয়, যার জন্য নোটিশটাই দিয়ে দিলাম।
সাইট্টা বটগাছ দেখতে যেতে হলে প্রথমে আসতে হবে ধামরাইয়ের ঢুলিভিটা বাস স্ট্যান্ডে। ঢাকা থেকে ঢুলিভিটা বাস স্ট্যান্ডে আসতে ভাড়া নেবে ষাট টাকা। এরপর রাস্তার উত্তর পাশে গিয়ে ধানতারাগামী যে কোনো গাড়িতে উঠতে হবে। এটি হচ্ছে ধানতারা বাজার। ঢুলিভিটা থেকে ধানতারা বাজার আসতে হলে সময় লাগবে এক ঘন্টা।
আর ভাড়া হচ্ছে তিরিশ টাকা। ধানতারা বাজারের একটু দক্ষিণ দিকে গেলে সাইট্টা বটগাছ যাওয়ার এই ভ্যানগুলো পাওয়া যাবে। এই ভ্যানে করেই সাইট্টা বট গাছের কাছাকাছি গিয়ে নামতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।